আরজিকর কাণ্ডে ঘরে বাইরে মুখ পুড়েছে তৃণমূল সরকারের। কোথাও মমতার পদত্যাগের দাবি উঠছে, কোথাও আবার রাজ্য সরকারের ভূমিকা নিয়ে চলছে জোর চর্চা। এই মতো অবস্থায় পরিস্থিতি সামাল দিতে শাসক দলের তরফ থেকে নানান উদ্যোগ নেওয়া হলেও তেমন সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে হাঁটেননি, দলের নেতা নেত্রীদের সঙ্গেও দেখা যায়নি তাকে। এই আবহে এবার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে শোরগোল ফেলে দিলেন ডায়মন্ড হারবারের সাংসদ। আরজিকর কাণ্ডের মাঝেই বিস্ফোরক অভিষেক। আরজি করে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদককে কেন সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে না, এই নিয়ে গত কয়েকদিন ধরেই জোর চর্চা হচ্ছে। এসবের মাঝে বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেন অভিষেক। লিখেছেন, বিগত 10 দিনেরও বেশি সময় ধরে গোটা দেশ যখন আরজিকর কাণ্ডের প্রতিবাদে নেমেছে, ন্যায় বিচারের দাবি জানাচ্ছেন, সেই সময় ভারতের নানান প্রান্তে 900টি ধর্ষণের ঘটনা ঘটে গিয়েছে। মানুষ যখন এই নারকীয় ঘটনার প্রতিবাদে সামিল, তখনই এমন একের পর এক। অভিষেকের আক্ষেপ, এত আন্দোলন, এত প্রতিবাদ সত্ত্বেও স্থায়ী সমাধান এখনো অনেকাংশে আলোচনার বাইরেই রয়ে গিয়েছে। তৃণমূল সেনাপতির কথায় প্রত্যেকদিন 90টি ধর্ষণের ঘটনার রিপোর্ট করা হয়, প্রত্যেক ঘন্টায় 4টি এবং 15 মিনিটে একটি। এমন পরিস্থিতিতে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। ধর্ষণ নিয়ে কোনো ফাঁপা প্রতিশ্রুতি নয়, বরং 50 দিনের মধ্যে বিচার এবং কঠোর শাস্তির আইনের দরকার রয়েছে বলে দাবি করছেন অভিষেক। তৃণমূল নেতা লিখেছেন, রাজ্য সরকারগুলি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। ধর্ষণ বিরোধী আইন প্রণয়নে দ্রুত কেন্দ্রকে চাপ দেওয়া হোক, যাতে দ্রুত বিচার এবং কঠোর শাস্তি দেওয়া হয়। এক্ষেত্রে শিথিলতা হলে সবটা নেহাত প্রতীকী এবং অকার্যকর রয়ে যাবে। ভারত জেগে ওঠো। এদিকে আরজিকর পরিস্থিতিতে যখন কার্যত কোণঠাসা তৃণমূল, তখন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের এই মন্তব্য বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহুল মহল। সম্প্রতি কুণাল ঘোষ নিজে অভিষেককে এই ঘটনায় সক্রিয় ভূমিকায় দেখতে যাওয়ার কথা বলেছেন। এবার নিজেই ধর্ষণ নিয়ে একটি বিরাট পোস্ট করে নিজের মতামত জানালেন তৃণমূল সাংসদ।